আসসালামু আলাইকুম। যারা যে কাঠের রোল নিতে চাচ্ছিলেন বা কাঠের স্টিক, এটা হচ্ছে বিভিন্ন সাইজের আছে, দামটা আমি লিখে দিয়েছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন 9 ইঞ্চি 60 টাকা, 12 ইঞ্চি 80 টাকা, আপনার 13 ইঞ্চি পাবেন 100 টাকায়। আচ্ছা, 17 ইঞ্চি, 17 ইঞ্চি আপনি 120 টাকা, 26 ইঞ্চি প্লাস 150 টাকা। তো এটা হচ্ছে খুবই উন্নত মানের কাঠ এবং মোটা। এগুলো কিন্তু আপনার দেখতে পাচ্ছেন একদম হালকা না, কেমন আপনি অনেক ওয়েট এটা দিতে পারবেন। এটা হচ্ছে আমাদের কাছে 1 2 3 4 5টা সাইজে পাবেন। আর এটার সাথে যাদের সেলফ বোর্ড লাগে তারাও আপনি চাইলে নিতে পারবেন। অনেকে সেলফ বোর্ড ব্যবহার করে থাকে এই যে এইসব ধরনের কাজের জন্য। দেখেন এখানে কিন্তু দুইটাই ব্যবহার হচ্ছে। এখানে যেটা ব্যবহার হয়েছে অনেকে গেস করতে পারেন কত ইঞ্চি, এটা হচ্ছে আপনার 12 ইঞ্চি, আর রোলারটা হচ্ছে 12 ইঞ্চি, আর সেলফ বোর্ডটা হচ্ছে আপনার 12 ইঞ্চি, কেমন। সো এটাও পাবেন। আর ওখানে যে কাঠের স্টিকটা রোলটা ব্যবহার করা হয়েছে ওইটা কিন্তু একটু চিকন, বাট এটা আমার রেডিমেড একজনের কাছ থেকে নেওয়া, যার কারণে একটু নর্মালটা ব্যবহার করেছে। আর আমাদেরটা যদি ব্যবহার করেন এটা আপনি একটু মোটাটাই পাবেন এবং ফিনিশিংটা অনেক ভালো পাবেন। সো যারা অর্ডার করতে চান অর্ডার করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যদি কেউ পাইকারি নিতে চান হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি যোগাযোগ করতে পারবেন। Thank you, আসসালামু আলাইকুম।